গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘড়িতে এখন আটটা কুড়ি বাজে। এতক্ষণে আমার সকালে ঘরের কাজ শেষ হলো, ছেলে স্কুল চলে গেছে, আর এখন আমি যাব রান্না করতে। আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ বাজে, এত বাজে যে কি বলবো। বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, ভ্যাস ভ্যাসা ওয়েদার। এতে গরম তো কমছেই না, উল্টে আরো গরম বাড়ছে। আজকে বিশেষ কিছু রান্নার নেই, তাই জন্য একটু দেরি করে যাচ্ছি। ষষ্ঠী দিয়েও আসবে না যে টাইম মতো রান্না করতে হবে। আজকে একটু ভোলা মাছ কালকে এনেছিল, সেটা ভাজবো, ডাল করব, ভেন্ডি আলু ও চিংড়ি মাছ দিয়ে ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে অনলাইনে নাকি আমার জন্য একটা জিনিস আসবে, তার ওয়েট করব। কী জিনিস নিয়ে আসে সুব্রত অনলাইনে আমার জন্যে, সেটা দেখার আছে। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। মনের মধ্যে তো এখন চিন্তা হচ্ছে নানা রকম, ব্রেন কাজ করছে না যে কখন নিয়ে আসবে, কী জিনিস আসবে, এটাই হচ্ছিল ব্যাপার। তাহলে চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে রান্নাটা সেরে ফেলি। ডাল হয়ে গেছে, ভেন্ডি ভাজাও বসিয়ে দিয়েছি। আর এখন করবো চলে এই যে মাছ, মাছ নিয়ে এসেছি, মাছটাকে মেখে ফেলে রেখে দেবো, তারপরে রুটি করব। আরে বাবা, মাছটা কীভাবে মাখছি সেটা একটু দেখাই। ডাল হয়ে গেছে, ডাল ফুটেছে, ডাল নামিয়ে দেবো। আর এদিকে ভেন্ডি ভাজা হয়ে হয়ে এসছে, ঢাকা দিয়ে রাখি। এবার মাছটা মেখে ফেলি। মাছটা মাখবো, সবার আগে কসুরি মেথি দেবো। হলুদ আর নুন দিয়ে রেখেছি। আর এই যে কসুরি মেথি, কসুরি মেথি হাতে একটু এভাবে ঘষে নিয়ে দিলে না বেশ ভালো হয়। কসুরি মেথি দেবো। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব বেটে রেখেছি, এই দিয়ে মাছটাকে মেখে রেখে দেবো। এটা দিয়ে মাখবো, মেখে অনেকক্ষণ রেখে দেবো, তারপরে খাবো। আর একটু পাতিলেবুও দিয়ে রেখেছিলাম আগে থেকে। এইভাবে মাছ ভাজা করলে বেশ ভালো লাগে।
মাছগুলো মাছগুলো মেখেছি, কিন্তু আরেকটু লেবু দিয়ে দেবো। তার আগে দেখাই, মাছগুলো কিন্তু এভাবে আমি চিড়ে নিয়েছি, দুদিক করে সব মাছ চেরা রয়েছে, এতে মশলাটা এর ভিতর ঢুকে যাবে। এইভাবে থাকবে এটা। এটা এখন আমি এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে, আর যখন খাবো তখন গরম গরম ভেজে খাবো। এর মধ্যে আরেকটা জিনিস দিলে একটু টেস্ট হয়, সেটাও দিয়ে দিই, যখন আছে তখন এটাও দিয়ে দিই, আরও ভালো টেস্ট হবে। দাঁড়াও নিয়ে আসি। এই যে চাষ চাট মশলা, চাট মশলা একটু দিলে আরও ভালো টেস্ট হবে। দোকান থেকে যে মাছ ভাজাগুলো খাই ঠিক সেরকম লাগবে খেতে। হুম, মাছ ভাজা মাছ রেডি। এবার এটাকে রেখে দেবো। এরপরে করব রুটি, আর তরকা ছিল সেই দিয়ে খাবো, খেয়ে তারপরে ঘরের সব কাজ করব। ষষ্ঠী দিন না আসলে না খুব অসুবিধা হয়, একরকমভাবে করি, না আসলে হুট করে আরেক রকম করতে গেলে না চাপ বেড়ে যায়। আগে রুটিটা করে নিই, না তো সুব্রতর টাইম হয়ে গেছে, তো মা খেতে বসে গেছে, ওর মায়েরও টাইম হয়ে গেছে, মা টাইমে মা টাইমে খায়, সুব্রতরও টাইম হয়ে গেছে, ও খাবে বেরাবে, ওদেরটা আগে জোগাড় করে দেবো, তারপরে ঘরের কাজ করবো।
দাও রুটি দাও।
সব নিয়ে চলে এসেছি আমি, এই ছচপেনেই নিলাম। ষষ্ঠী দিয়ে আসবে না তো, তাই বাসনপত্র যাতে কম মাছ দেওয়া তার জন্য একটা একটা করে খাও।
হ্যাঁ, একটা একটা করে। ষষ্ঠীর তো মাথা ফেটে গেছে, কবে আসবে তাই দেখো।
সেটাই তো। আমার মাঝে মাঝে ফুসফুসে কাশি, বাজে ওয়েদার।
আমি লঙ্কা নিয়ে আসি।
ঝাল তো হয়েছে, আরো লঙ্কা লাগবে।
বাবা,
তুমি বললে অনলাইনে জিনিস আসবে, আসবে কখন?
চলে আসবে, একটু ওয়েট করো, চলে আসবে, আজকে আসবে।
জিনিসটা কি
আসুক, যে জিনিসটা আসবে খুব যত্ন করে রাখবে, খুব ভালো জিনিস।
অধৈর্য হয়ে যাচ্ছে, কখন আসবে তা তো বলছো না।
আসবে, আজকে আসবে। অনলাইনে টাইম বলা যায় না, না চলে আসবে, ডেলিভারি ডেট আজকে আসবে।
এটা তো জিও মার্ট থেকেও জিনিস আসবে।
হুম, ফোনটা বাইরে জিওমাকে ফোন করবো তোমার। লঙ্কার দামটা সেটা কমছে না, লঙ্কার দামটা
কত করে?
একদম অভিজিৎ কিনে নিয়ে আসলো, বলে তিরিশ টাকা।
তাহলে তো তিনশো টাকা কেজি।
হুম, আদাও তিরিশ টাকা সব।
বর্ষা শুরু হতে পারে না, জিনিসপত্রের দাম বেড়েছে। কোথাও যাওয়ার জন্য কোথাও যাওয়া আছে নাকি জিজ্ঞেস করতে বলেছে, সেটা মনে করে তো বলতে পারতো না। আর বলতে হবে না, কিছু দিতে হবে না, সব যদি লাগে আমি
আরে তাহলে পড়ানো হয়েছে
না পড়া আছে, অনলাইন পড়াবে ম্যাডাম।
বাংলা
কালকে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা দিতে গিয়ে ঘেমে একাকার হয়ে যাবে।
কখন হবে অনলাইন ক্লাস?
ছটার সময়
তরকারিটা ভালোই হয়েছে গো। এতে তো কারি পাতাও দেওয়া যায়।
দেয় তো, এরপর একদিন করে কারি পাতা দিয়ে দেখবো কেমন লাগে।
হুম,
কসুরি মেথিও দেয় শুনেছি,
কারি পাতা দিলে আরো আরো ভালো লাগে।
ধনে পাতা দেয়, কারি পাতা তো দিইনি কোনো দিন।
হ্যাঁ তো দেয়।
রোববার দিন একটা প্ল্যান করবো, ভালো লাগে ঘরে সবসময় থাকতে, একটু কোথাও একটু হেঁটে চলে আসি। পরীক্ষা হয়ে গেল, তাই রোববার তো কোনো এক্সট্রা ক্লাস থাকবে না ছেলে।
চলো, তোমার মা তো অনেকদিন ধরে যেতে বলছে,
দূর এক বাড়িতে গিয়ে আরেক বাড়িতে গিয়ে ঢুকতে আমার ইচ্ছা করে না।
রাস্তা দিয়ে যাবো।
যাব না। তুমি গিয়ে বাসন নিয়ে আসো, আমি মেজে ফেলি। আবার বৃষ্টি শুরু হলো, দেখ কি অখাদ্য বৃষ্টি বলো তো, ভালো লাগে না। তরকা থাকলে অনেকগুলো রুটি খাওয়া যায়, ছেলেটাও ভালো খায় তরকা। পরের মাসে একটু বেশি করে নিয়ে আসো।
না, আড়াইশো দিয়েছে।
অত অল্প দিয়েছে না, একদিনেও হয়ে গেছে।
হুম, খাওয়া কমপ্লিট, চলো।
ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। জামা প্যান্টগুলো সব তুলে রাখতে হবে।
কোথায়? হুম, এই চলে এসছে।
এই তো এখানে। বাবা কি আছে এত লম্বা ইয়েতে, স্ট্যান্ড নাকি?
খুলে দেখো কি আছে। খুলতে হবে,
তুমি খুলে দাও, এই খটোমটো খোলা, এই আমি খুলতে পারি না। ওইভাবে প্যাক করে। কি আছে গো?
খুলতে হবে না। কি আছে?
বাবা গাছ, কি গাছ এটা?
এটা অল স্পাইস গাছ।
All spice.
এটার মধ্যে তুমি দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছুরই তুমি গন্ধ পাবে। যেটা তোমার পাতাগুলো শুকিয়ে শুকিয়ে তুমি বেটে যদি মাংসতে দাও, তাহলে তোমার গরম মশলা কাজ করবে। এতে ফল হয় ছোটো ছোটো।
কোথা থেকে
এটা এসছে শিলিগুড়ি থেকে এসছে। এই গাছটা হলো আমাদের পশ্চিম ভারতে গাছগুলো পাওয়া যায়, অল স্পাইস গাছ। গাছটা যত্ন করে রাখো, গাছটা লম্বা হবে, দশ পনেরো ফুট মতন লম্বা হয় গাছটা। আর কালো কালো এতে ফল হয়, ছোটো ছোটো ওই ফলগুলো তুমি বেটে দিতে পারো, তোমার সব রকম মশলা কাজ করবে। অল স্পাইস গাছ,
দাও, ভালো করেছো।
গাছটা খুব তাজা আছে।
না, এত তাজা গাছ অনলাইনে ভালোই এসছে, না তো নেতিয়ে পড়ে।
আস্তে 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 গোড়াগুলো কেটে,
এখানে ফেলো না, আমি ছাদে নিয়ে গিয়ে গোড়া কেটে লাগিয়ে দেবো।
গোড়াটা কেটে যে হাওয়া বাতাস করে,
এর আগে যে গাছটা কেরালা থেকে এনেছিলাম তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এটা ভালোই আছে।
এক্সট্রা গোড়া থেকে পাতা আছে।
হ্যাঁ, একটা পাতা আছে, তাহলে আগে এটা লাগিয়ে আসি ছাদে, তারপরে আর কাজ করবো, কারণ ওটা অনেকক্ষণ আটকা ছিল তো, জল টল দিয়ে কায়দা মতো রেখে আসি। নিয়েই যাই। ভাঙিস না রে বাবা, এই সমেত বসিয়ে দিতে হবে। আগে গাছের কাজটা করে নিলাম, এত দূর থেকে গাছটা এসছে, মাটিতে বসিয়ে তারপরে অন্য কাজ করব। না তো গাছটা আগে না বসালে না গাছটা মরে যেতে পারে। এখন বেশি মাটি দেবো না, অল্প মাটিতে থাকবে, কদিন পরে বুঝে শুনে আবার মাটি দেবো। নামটা ভুলে গেছি কি গাছ, দেখা যাক। গাছের পাতা শুকিয়ে নাকি মশলা তৈরি করা যায়, সুন্দর গন্ধ বেরোয়, হলে পরে বুঝবো।
এরকম থাক এখন। এবার নিচে গিয়ে বাদ বাকি কাজগুলো করে দেবো। এগুলো এরকম থাক চাপা দেওয়া। ঘড়িতে পৌনে একটা বেজে গেছে, আর এখন আমি এই যে মাছ ভাজা বসাবো। সকালে মেখে রেখেছিলাম, এই দিয়ে আমাদের দুপুরের খাওয়া হবে। এখন আমার আর সুব্রতটা ভাজবো, আর ছেলে আসলে ছেলেকে গরম গরম ভেজে দেবো। এখন একসাথে ভাজবো না, ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, তাই জন্য। এরপরে ছেলে আসবে, ছেলে কেমন পরীক্ষা দিয়েছে জানবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো।